আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর প্রতিদানের বিস্ময়কর নিদর্শন আসহাবে কাহাফের ঘটনা। এই ঘটনাটি কোরআনে সূরা আল কাহফে বর্ণিত হয়েছে, যার নামই এসেছে এই গুহাবাসী সাহাবীদের নাম থেকে। এই গল্পটি মূলত সেই সময়ের, যখন মানুষ মূর্তি পূজা করত। সেই সময়ের এক রাজা ছিলেন, যে রাজ্যের বাসিন্দাদেরকেও মূর্তি পূজায় বাধ্য করতেন। কিন্তু সেই সমাজে কিছু ইমানদার যুবক ছিলেন, যারা এই কুসংস্কার মানতে পারতেন না। তাদের মধ্যে অন্যতম ছিলেন একজন ধনী ও সম্ভ্রান্ত পরিবারের ছেলে। এই যুবক মনে মনে সবসময় আল্লাহর উপাসনা করতেন। রাজার মূর্তি পূজার অনুষ্ঠানে যেতে তার মন সায় দিত না। একদিন রাজার মূর্তি পূজার বড় উৎসবের আয়োজন করা হলো। সবাই মূর্তির কাছে যাচ্ছে, পুজো দিচ্ছে। তখন এই যুবক একা একা বসে আছেন। তার সঙ্গী সাথীরা এসে জিজ্ঞাসা করলেন, আজকে তুমি কেন পুজো দিচ্ছ না? আল্লাহর প্রতি বিশ্বাসী যুবক বললেন, আমি মূর্তির পূজা করতে পারি না, কারণ এই মূর্তি তো নিজেরা কিছুই করতে পারে না। তারা আমাদের কোনো উপকার বা অপকার করতে পারে না। আমি কেবল একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহর ইবাদত করি। এ কথা শুনে তার সঙ্গী সাথীরা ভয় পেয়ে গেলেন, কেননা রাজা খুব নিষ্ঠুর ছিলেন। তিনি এই কথা জানতে পারলে এই যুবকের মৃত্যুদণ্ড দিতে পারেন। তাই তারা এই যুবককে পরামর্শ দিলেন রাজার অত্যাচার থেকে বাঁচতে শহর ছেড়ে চলে যাওয়ার জন্য। তখন এই যুবক তার কয়েকজন বিশ্বাসী সঙ্গীকে সঙ্গে নিয়ে রাতের অন্ধকারে শহর ছেড়ে পালিয়ে গেলেন। পথিমধ্যে তারা একটি গুহার মুখ দেখতে পেলেন। ক্লান্ত হয়ে পড়েছিলেন তারা, তাই গুহার মধ্যে ঢুকে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিলেন। গুহার ভিতরে ঢুকে তারা একটু স্বস্তি বোধ করলেন, আর ঠিক সেই সময়ই আল্লাহ তাদেরকে নিদ্রায় মশগুল করলেন। তারা সবাই একত্রে ঘুমিয়ে গেলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় তাদের ঘুম সাধারণ ঘুমের মতো ছিল না। তারা কয়েক ঘন্টা কিংবা কয়েকদিন নয়, বরং সেই গুহার মধ্যে শত শত বছর ঘুমিয়ে রইলেন। এর মধ্যে বাইরেকার দুনিয়া অনেক বদলে গেছে। রাজা মারা গেছেন, তার রাজত্ব বিলুপ্ত হয়ে গেছে, আর মূর্তি পূজার প্রথাও বিলুপ হয়ে গেছে। একদিন সেই গুহার পাশেই একটি নতুন শহর গড়ে উঠল, আর সেই শহরের লোকজন একটি নতুন মন্দির নির্মাণের সিদ্ধান্ত নিলেন। মন্দির নির্মাণের কাজ শুরু হলে গুহার মুখটা থুড়ে পড়ল। গুহার মধ্যে ঢুকে শ্রমিকরা দেখতে পেলেন কয়েকজন যুবক গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছেন। তাদের অবস্থান এমন ছিল যেন তারা সবেমাত্র ঘুমিয়েছেন। তাদের কাছে কিছু খাবারও রাখা ছিল, যা পুরনো হয়ে গেছে মনে হচ্ছিল না। শ্রমিকরা ভাবলেন, এরা হয়তো রাতের বেলা গুহায় আশ্রয় নিয়েছেন, কিন্তু খাবার এতটুকু পচন না হওয়াটা তাদের কাছে বিস্ময়কর মনে হল।
এই খবরটি মুহূর্তেই পুরো শহরে ছড়িয়ে পড়ল। লোকজন ভিড় জমাতে শুরু করল গুহার সামনে। শহরের রাজাও এসে ঘটনাটি দেখলেন। তিনি ভাবতে লাগলেন, এরা কে? এরা এতদিন ধরে গুহার মধ্যে কিভাবে বেঁচে রয়েছেন? ঠিক সেই সময় সেই যুবকদের মধ্যে একজন ঘুম থেকে জাগলেন। চারপাশে এত লোক দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি তার সঙ্গীদের জিজ্ঞাসা করলেন, কতক্ষণ ঘুমিয়েছি আমরা? তারা জবাব দিল, একদিন কিংবা হয়তো এক রাত। একথা শুনে সেই যুবক আরো বিস্মিত হলেন, কারণ তার মনে হয়েছিল তারা মাত্র কয়েক ঘন্টা ঘুমিয়েছেন। তিনি বললেন, আমার কাছে কিছু খাবার আছে, চলো সেটা খাই। তিনি যে খাবারের কথা বলছিলেন সেটা ছিল শহর ছেড়ে যাওয়ার সময় সাথে নেওয়া খাবার। সেই খাবার এতদিন পরেও পচন ধরেনি। এটা দেখে লোকজন আরো বেশি অবাক হয়ে গেল। এই ঘটনাটি তাদের কাছে মনে হলো আল্লাহর এক অলৌকিক ক্ষমতার নিদর্শন। এই ঘটনাটি কোরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার উপদেশ দিয়েছেন। এই ঘটনা প্রমাণ করে আল্লাহর ক্ষমতা অসীম। তিনি ইচ্ছা করলে মানুষকে শত শত বছর ঘুমিয়ে রাখতে পারেন, আবার তাদের সজীব অবস্থায় জাগিয়ে দিতে পারেন।